বগুড়ার গাবতলী উপজেলার নারুয়ামালা ইউনিয়নের চাক্কাতলী গ্রামের বোয়ালমারীর চার কিলোমিটার কাঁচা রাস্তা। বগুড়া শহরমুখী হামিদপুর, চাকলা, দরপাড়া, হাপানিয়া, গাবতলী ও নারুয়ামালা ছয়টি গ্রামের লোকজন এই পথে চলাচল করে। গত বর্ষায় রাস্তাটির প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে ধসে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ওই রাস্তা দিয়ে কৃষকরা মাঠ থেকে বাড়িতে ফসল আনেন। এই পথে পাঁচটি গ্রামের প্রায় দশ হাজার লোক নিয়মিত যাতায়াত করে জীবনের তাগিদে। দীর্ঘদিন সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের দেন দরবার করেও ফল পাননি গ্রামবাসী। অবশেষে তারা চাঁদা তুলে ও স্বেচ্ছাশ্রমে রাস্তাটি সংস্কার করেছে।
আমাদের সমস্যা এখানে আসার, এদের ঘাস নিয়ে আসা, ধান নিয়ে আসার এগুলো, বা কার্তিক মাসে ফসল আমরা করতে পারি না ইয়ের জন্যে, রাস্তার জন্যে। তো এটা তো আমাদের খুবই কষ্টকর এইগুলি। তাতে ঘাস নিয়ে এলাম, কয়দিন হলে কাদো, যাওয়া যায় না, পানি আসছে, যাওয়া যায় না। এই এই কর্তৃপক্ষের কাছে আমরা জানাই যে রাস্তাটা আমরা ভবিষ্যতে যেন আরও ভালোভাবে হয়, এটা আমাদের কাছে আশাবাদ আমরা, এটা আমরা তাদের কাছে দাবি আমাদের।
গ্রামে যারা বসবাস করে তাদের সমস্যা, এবং এখানে মাঠে যে লোকজনগুলো যাওয়া আসি করে তাদের সমস্যা। মূলত এখন যে অবস্থা, এটা যদি না হয় তাহলে ভবিষ্যতে যে ক্ষেত খামারগুলো আছে এগুলো মানুষ কিন্তু ঘুরে ঘুরে নিয়ে আসছে। আপনার দেখতেছি ওই দিক দিয়ে প্রায় তিন চার কিলোমিটার ঘুরে তারপরে বাসায় নিয়ে আসতে হচ্ছে জিনিসগুলো। এবং আরও যে এই এলাকায় যে জনগণগুলো আপনার এদিক দিয়ে শহরে যেত, তারাও কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে ওদিক দিয়ে। তাতে মানুষের কষ্ট বেশি খরচা হচ্ছে এবং দৈনন্দিন জীবন আর কি এই কালভার্টটা না থাকার কারণে সমস্যা হয়ে গেছে। এটা নিয়ে কেউ উদ্যোগ নিয়ে থাকে এবং যদি কেউ করে থাকে, এটা মাসাল্লাহ জনগণের জন্য ভালো এবং দেশের জন্য এটা ভালো, কল্যাণময়। আমরা তাদের জন্য শুভাকাঙ্ক্ষী, তারা এই কাজটা করুক।
রাস্তা মনে করেন যে আমাদের ভাঙ্গে যাওয়ার পরে খুব সমস্যা। এই পানি যখন হয় তখন একের কাপড় চোপড় ভিজে যাওয়া আসি, এমুরো আমাদের জমি তো বহুত জমি, তো আমাদের খুব সমস্যা হয়ে গেছে। এই রাস্তাটা না হওয়া পর্যন্ত আমাদের সমস্যা।
আমাদের এই তিন চার গ্রামের প্রায় পাঁচ হাজার লোক এই দিক দিয়ে বগুড়া শহরমুখী যাতায়াত করে এবং এই কয়েক গ্রামের মাঠের ফসল এই রাস্তা দিয়ে যাতায়াত উবোনা হয়। কিন্তু গত বর্ষায় এই রাস্তাটা ভেঙে যাওয়ার পর বিভিন্ন জায়গায় ধর্না ধরেও তার কোনো প্রতিকার পায়নি। না পাওয়ার কারণে আমাদের অসুবিধার হচ্ছে। এই কারণে আমরা নিজেরাই নিজের উদ্যোগে নিজেদের অর্থায়নে এই রাস্তা ভরাট করতেছি। এই রাস্তাটা আরও যাতে ভালোভাবে সংস্কার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এতে আমাদের কয়েক গ্রামের লোকের দাবি, উপজেলা ইউএনও এবং উপজেলা চেয়ারম্যান তাদের কাছে আমাদের দাবি যাতে এই রাস্তাটা ভালোভাবে সংস্কার করে দেয়।
এ বিষয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গফুর মিয়া জানান, ইতিমধ্যে ওই রাস্তা সংস্কারের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা বরাদ্দ এসেছে, যা অচিরেই বাস্তবায়ন করা হবে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।